কিছুদিন আগে তো আমরা তালের একটি বড়া রেসিপি দিয়েছিলাম, যেটি ছিল ভাইরাল রেসিপি, কিন্তু আমাদের তো ভাইরাল হলো না। তো এখন বানিয়ে নিব পিঠা, দেখা যাক এখন কি হয়। তাহলে পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো এদিকে তো অনেক বেশি, আপনারা জানেন ত্রিপুরার মধ্যে অনেক বেশি বন্যা হচ্ছে। তাহলে ভিডিওটি একটু ঘরে ছিল আমাদের, মানে রসটা ছিল, তাহলে বানিয়ে নিলাম এটাকে। এখন যে তালের রসটা ছিল এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আটা, ময়দা ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে চেলে দিয়েছি, কারণ চেলে দিলে ভালো হয়, কোনো পোকামাকড় থাকে না। তাহলে এখন দিয়ে দিব এর মধ্যে পরিমাণ লবণ আর দিয়ে দিব চিনি। যেটা চিনিটা আপনার বেশি খেয়ে বেশি খাবেন। তাহলে যে তালের রসটা ছিল এটাকে ভালো করে আমরা একদম মিশিয়ে নিলাম। মিশিয়ে যে এক্সট্রাটা থাকবে আমরা এটা রেখে দেব, পরে অন্যদিন খাওয়া যাবে। তাহলে এদিকে একটু রেস্টে রেখে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করা নারিকেল। নারিকেলটা কুচি করা খেলে না অনেক বেশি টেস্টি লাগে এই পিঠাটার মধ্যে, ঠিক আছে? যারা যারা এই পিঠাটা খেয়েছেন প্লিজ আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে এখন পিঠাটাকে আমরা এইভাবে কলা পাতার মধ্যে মুড়িয়ে নিব। মুড়িয়ে এভাবে সাইজ করে দিব। আপনারা চাইলে যে কোনো সাইজের বানাতে পারবেন। অনেকরা না কেকের মতো বানায়, তো আমরা এইভাবে বানিয়েছি, কেকেরটা অন্যদিন বানানো যাবে। তাহলে এটাকে ভালো করে সবগুলাকে এইভাবে আমরা মুড়িয়ে নিব। তো ওইদিকে আমরা প্রথমে ভাপে বসিয়ে দিয়েছি, পিঠাটাকে রেডি করে নিই সবগুলা, তাহলে ভাপে একসাথে বসিয়ে দিব। তো এদিকে আমাদের সবগুলো পিঠা কলা পাতার ভিতরে মুড়িয়ে নিয়েছি। তাহলে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভাপটা যে বসিয়েছিলাম, এখন এই কলা পাতার মোড়াগুলা এর মধ্যে বসিয়ে দিব। সবগুলাকে এইভাবে একদম সিল করে দিতে হবে, যাতে ভাপটা এদিকে না আসতে পারে বা বাইরে না যেতে পারে, তাহলে পিঠাটা ভালো করে হবে না। আর যদি ভাপটা একদমই সিল করে দিবেন ঢাকনা দিয়ে, যাতে এটা ভাপটা বাইরে না বেরিয়ে যায়। তাহলে এটাকে রেখে দিব প্রায়, আমরা রেখেছিলাম 10 মিনিট বা 15 মিনিটের মধ্যে। ভাপটা যদি সুন্দর করে থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই তো আমাদের রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা হতে দেবেন, একটু ঠান্ডা হয়ে আসলে এটাকে খুলবেন, তাহলে এটা শক্ত হয়ে যাবে অ্যান্ড ভালোও লাগবে খেতে। গরম গরমও ভালো লাগে, কিন্তু গরম গরম এটা একটু নরম থাকে। তাহলে আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটি তো এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, please like, comment, share করবেন। And thank you for watching.